হ্যাঁ বন্ধুরা, অল্প খরচে ভালো চিকিৎসা, মাত্র 70 টাকার বিনিময়ে আপনি 3টা গরুকে ইনজেকশন করে কৃমি মুক্ত করতে পারবেন, একদম চ্যালেঞ্জ। আসলে এত সুন্দর আর মোটা তাজা হয় এই ইনজেকশনটা করলে, আপনারা যারা ইনজেকশন করেননি পূর্বে তারা কিন্তু একদমই দেখতে পারবেন না। তো অনেকেই আছেন যারা ট্যাবলেট খাওয়াইতেছেন, এক এক কোম্পানির এক এক সময় 3 মাস পর পরই খাওয়াইতেছেন, কিন্তু গরু মোটা তাজা হয় না, রোগা পাতলা লিকলিকে থাকে। তো আসলে আপনারা কখনোই হয়তো বা এরকম ইনজেকশন ব্যবহার করেন নাই। নাইট্রোনেক্স এই ইনজেকশনটা আপনি একবার হলেও ব্যবহার করেন, দেখবেন অবশ্য অবশ্য আপনার গরুটা হবে সুন্দর এবং মোটা তাজা। তো বন্ধুরা, 6 মাসের নিচের বাচ্চাদেরকে দেবেন না এবং ভর্তি গরুগুলোকে দেবেন না। 100 কেজি ওজনের জন্য 3 মিলি হারে আপনি ইনজেকশন করবেন চামড়ার নিচে। 150 কেজি হলে 4.5 মিলি। তাতে আপনি 150 কেজি ওজনের গরু হলে 2টা দিতে পারবেন, আর 100 কেজি ওজনের গরু হলে 3টাই দিতে পারবেন। তো বন্ধুরা, অল্প খরচে মাত্র 70 টাকা, অর্থাৎ পার পিস গরু প্রতি 35 টাকা খরচে আপনি কিন্তু কৃমি মুক্ত করতে পারতেছেন গরুর। হয়তো প্রথমবার যদি আপনি ইনজেকশন করেন এই নাইট্রোনেক্স দ্বারা এবং 3 মাস পরে তারপরে আবার আপনি ট্যাবলেট খাওয়াইলেন, 3 মাস পরে ট্যাবলেট খাওয়ানোর পরে আবার আপনি এই নাইট্রোনেক্স ব্যবহার করেন, দেখবেন আপনি খুব ভালো ফলাফল পাবেন। ঘুরিয়ে এবং কি গ্রুপ চেঞ্জ করে আপনি কৃমিনাশক খাওয়ান গরুর, অবশ্যই আপনার গরুর ভালো কাজে দিবে, ভালো কাজে লাগবে। আপনারা অনেক ভিডিও অনেক ভালোভাবে দেখে থাকবেন, অনেক ডাক্তারের পরামর্শ দেখে থাকবেন, কিন্তু আমার এই পরামর্শ একটু হলেও আপনি শুনে দেখবেন আপনার গরুর কিন্তু ভালো কাজ করবে, আপনার গরু ভালো মোটা তাজা হবে। ধন্যবাদ ভিউয়ার্স।